নমস্কার, আমরা গপ্পোজুজু। প্রতি সপ্তাহের মতো আজকেও একটি নতুন গল্প নিয়ে আমরা হাজির। আমাদের চারপাশে অনেক মানুষ আছেন যাদের আপাততভাবে আমরা তেমন গুরুত্ব দিই না, অথচ সাদামাটা জীবনে খুশি থাকা এই মানুষগুলি মাঝে মাঝে এমন এক কাণ্ড ঘটিয়ে বসেন যা রীতিমতো আমাদের আশ্চর্য করে। আমাদের আজকের গল্প এমনই এক সাধারণ নারীর, যিনি অসাধারণ বুদ্ধিমত্তার পরিচয় দেন। আজ শুনবেন লেখক বিবেক বিকাশ বাগুলের লেখা হরি হে মাধব। তাহলে শুরু করি। হন্তদন্ত হয়ে ঢুকল দুজন মাঝবয়সী লোক।
আপনি আরো সাহেব?
লোকটা হয়তো নিজেই কনফিউজড, এরকম একটা গুদম টাইপ ঘরে সাহেব স্থানীয় কেউ বসতে পারে ভেবে।
আজ্ঞে হ্যাঁ, নমস্কার, আমি আরও সাহেব। বলুন কি বলবেন?
খামে ভাঁজ করা একটা কাগজ বাড়িয়ে বেশ উত্তেজনার সঙ্গে বলল,
এই নোটিশটা কাল এসেছে। কোনো জমি বিক্রি হয়নি, কিন্তু জমি কেটে নিচ্ছেন আপনারা।
কি জালিয়াতি চলছে এসব আপনাদের অফিসে?
এবার দ্বিতীয় জন গলা মেলালো। আগে এই ধরনের ঝামেলা আর চিৎকার চেঁচামেচিতে বেশ বিচলিত হতো বিতনু, এখন গা সওয়া হয়ে গেছে। আসলে রোজ রোজ একই ঘটনায় বিচলিত হতে থাকলে বিচলনেরও ধার কমে আসে, আসে নির্লিপ্তি। বাড়ানো কাগজটা নিয়ে দেখল একটা মিউটেশন কেসের নোটিশ। গুরুপদ বাউরির নামে রেকর্ড হবে। নোটিশ গেছে হরিপ্রিয়া কর্মকারের নামে। হিয়ারিং ডেট আজকেই লেখা। বিতনুর মনে হলো যেন কেসটা হিয়ারিং করেছে আজ, কিন্তু কে এসেছিল মনে করতে পারল না ঠিক। পাশের টেবিলে ডাই করে রাখা খান 50 মতো কেস, সবই আজ হিয়ারিং করা। কিছুক্ষণের খোঁজাখুঁজিতে বেরোলো কেস ফাইল। হাজিরা, সার্ভিস রিটার্ন সব তো ঠিকই আছে। দানপত্র দলিল, দাতা হরিপ্রিয়া কর্মকার। দাগগুলো হুবহু মিল নোটিশের তপশিলের সাথে। হিয়ারিংয়ের সময় কোনো নোটও দেয়নি বিতনু। সব ঠিকই আছে। এবার বলার পালা। দলিলের পেছনের দিকের দাতার ছবি সই সহ পেজটি খুলে মেলে ধরল। গলা বাড়িয়ে থাকা উৎসুক চোখের লোক দুটির সামনে
দেখুন তো ছবি আর সই হরিপ্রিয়ার কিনা।
হ্যাঁ, মিল তো আছে মনে হচ্ছে।
হঠাৎ কেমন যেন চুপসানো গলায় দলিল নিরীক্ষণ করতে করতে বলল প্রথমজন।
ফাইলটা ফেরত নিয়ে বলল বিতনু।
আপনি হরিপ্রিয়া দেবীর কে হন?
আমি ওনার বেয়াই, জামাই বাইরে থাকে, আমি সব দেখাশোনা করি আর কি।
8 বছর আগে সেই 16 সালের দানপত্রের দলিল এটা। আপনি একটা কাজ করুন, আপনি দলিলের নম্বর নিয়ে যান, চাইলে একটা সার্টিফাইড কপিও তুলে নেবেন।
হ্যাঁ দিন, দলিল তো তুলবই, এ দলিল জাল দলিল, দিন 15 সময় দিতে হবে আমাদের।
কিছুটা তেজ পুনরুদ্ধার করে বলল লোকটা। এতক্ষণে বিতনু অনলাইনে দলিল চেক করে নিয়েছে। দলিল ঠিক আছে, জাল হওয়ার প্রশ্নই নেই।
আচ্ছা ঠিক আছে, নেক্সট 10 দিন পর আমি দিলাম। তবে হ্যাঁ, সব কাগজপত্র সেদিন কিন্তু অবশ্যই নিয়ে আসবেন। আর হ্যাঁ, হরিপ্রিয়া কর্মকারকে অবশ্যই হাজির করবেন।
ঠিক আছে
শুনুন, তার আগে যেন কেসটা হয়ে না যায়। আমরা জানি অন্যভাবে অনেক কিছু করেই করে দেয়া যায়, সেই সব যেন আবার করতে যাবেন না।
পাশের জন বলল। চিরকুটে দলিল নম্বর লিখে বেরিয়ে গেল লোক দুটি।
স্যার, ইনি হরিপ্রিয়া কর্মকার।
কোন হরিপ্রিয়া?
এই যে জাল দলিলের কেসটা স্যার, আপনি 10 দিন সময় দিলেন আর উনি মায়াপুর চলে যাচ্ছেন তার আগেই।
মনে পড়ল বিতনুর। সামনের চেয়ারে বসলেন বিধবা বৃদ্ধা হরিপ্রিয়া কর্মকার। উজ্জ্বল চোখ মুখ, গলায় তুলসীর মালা, সাথে সেই সেদিনের পৌর লোকটি যে বেআই পরিচয় দিয়েছিল, তাকেই উদ্দেশ্য করে বলল বিতনু।
দলিল তুললেন?
হ্যাঁ তুলেছি, কিন্তু ওটা তো জাল দলিল।
এবার ধৈর্য হারাচ্ছিল বিতনু।
আরে মশাই, আপনি কি করে বুঝলেন যে দলিলটা জাল?
আরে বোঝাবুঝির কিছু নেই, দলিল জাল মানে জাল। ওনার স্বামীর মরার পর লাস্ট 10 বছর ওনার সব অরিজিনাল কাগজ এই জামাই রেখে দিয়েছে। আধার ছাড়া দলিল হয় কি করে? আর ওটা জালই।
তফসিল সই মিলিয়েছিলেন?
আরে মেলানোর কিছু নেই, জাল দলিলের আবার কি মেলাবো? ওই বজ্জাত হাড় হাওয়াতে গুরুপদই ওই জাল দলিল করিয়েছে পয়সা দিয়ে। আরে এনারই তো গুণধর ভাই ওই গুরুপদ।
লোকটি উঁচু কর্কশ গলায় বলে গেল কথাগুলো। এই উত্তেজনার মুহূর্তেও একটা ঘটনা ভেবে মনে মনে হাসল বিতনু। অর্ঘ্য একবার বলেছিল, ট্রেনে বাসের হকাররা যখন চিৎকার করে এক নাগাড়ে ভিন্ন সুর মাল বেচে, তখন ওরা সচেতনভাবেই ওদের ওই স্বর প্রক্ষেপ করে। ওরাই যখন ক্রেতা সেজে বাজার করে বা আড্ডা মারে, তখন বেমালুম আলাদা গলা।
বিএলআরও অফিসেরও যারা ঝামেলা বা লোক খেপানোর মতলবে আসে ওদের গলাও আদৌ এমন নয়, কিন্তু সাহেবের টেবিলের সামনে এলেই গলা পাল্টে যায়। ও হয়তো নিজেও জানে দলিল জাল নয়, কিন্তু ওই আর কি, একটাই অফিস যেখানে যা খুশি বলে ধমকে চমকে কথা বলা যায়। যাই হোক, ওকে আর ঘাঁটানোর প্রবৃত্তি হল না বিতনুর। ভদ্রমহিলার অরিজিনাল আধার কার্ডও চাইল। লোকটি বাড়িয়ে দিল ফাইল থেকে বের করে। বিতনু নিঃসন্দেহ হল সামনের ভদ্রমহিলাই হরিপ্রিয়া কর্মকার।
আপনি দলিল করেছেন গুরুপদ বাউরিকে।
ভদ্রমহিলার উদ্দেশ্যে বলল বিতনু। বেশ কিছুক্ষণ পর খুব ধীর গলায় থেমে থেমে বললেন বৃদ্ধা।
আমার ঠিক জানা নেই, মাধব সব জানে। হরি হে মাধব মাধব, হরি হে মাধব।
অপেক্ষাকৃত নিচু গলায় হরি হে মাধব বলে মাথায় হাত ঠেকালেন বৃদ্ধা। উনি তো আবার অন্য জগতের মানুষ। সদুত্তর কিছু মিলবে বলে মনে হল না বিতনুর। কয়েকদিন পর একটা ওয়ারিশ কেস হিয়ারিং করাচ্ছিল নীলমুহুরী। নীলু দলিল লেখকের সঙ্গে কাজ করে রেজিস্ট্রি অফিসে, আর এখানে পার্ট টাইম মুহুরিগিরি। হিয়ারিং শেষ করে একটা দরখাস্ত মতো কিছু মেলে ধরল সামনে।
স্যার, এটা হরিপ্রিয়া কর্মকার পাঠিয়েছেন। আরে ওই যে কদিন আগে হিয়ারিং হলো না, ওই কেসটা। কিন্তু স্যার এখনও হয়নি।
তোমার হাতে কেন?
মানে ওনার বাড়ি আমার গ্রামেই, ওনাকে বিশেষ বেরোতে দেয় না বাড়ির থেকে। আজ সকালে ওনার বাড়ি দিয়ে অফিস আসার সময় আমাকে দিলেন।
রুলটানা কাগজের পুরো পাতা জুড়ে গোটা গোটা হাতের অক্ষরে লেখা একটা দরখাস্ত।
মাননীয় মহাশয় সমীপেশু, আমি হরিপ্রিয়া কর্মকার, স্বামী মৃত প্রহ্লাদ কর্মকার। ৮ বছর আগে আমার ছোট ভাই গুরুপদকে দানপত্র দলিল করিয়াছি। ওই সম্পত্তি আমার পৈতৃক ওয়ারিশ মূলে প্রাপ্ত, তাই কারোর আপত্তি থাকার কথা নয়। পৈতৃক ওই সামান্য বাস্তু আর চাষ জমি গুরুপদকে সুস্থ শরীর ও মনে দিয়েছি। ওর ৪ মেয়ে, ওই সামান্য কিছুতে ওর অভাবের সংসারে যদি কিছু সুরাহা হয়। দলিলের তারিখ দেখে বুঝবেন সে বছর ভাইফোঁটার ঠিক পরের দিন ওই দলিল সম্পাদন করি।
সেই ছিল গুরুপদকে শেষবার ভাইফোঁটা দেওয়া। তারপর আর বেরোতে দেয় না এরা আমাকে। সব কাগজও কেড়ে নিজের কাছে রেখেছে আমার ছেলে বকলমে ওর শ্বশুর। আমার এক পুত্র এক কন্যা। স্বামীর মৃত্যুর পর পুত্রের শ্বশুর আমারও মেয়ের ভাগের প্রায় 10 বিঘা সম্পত্তি ছেলে ও বৌমার নামে করে দিতে বাধ্য করে। সেসব বলা বৃথা। এই পত্রের কারণ রেকর্ড সংক্রান্ত কোনো বাধা যাতে না আসে বা মামলা মোকদ্দমায় আটকে না যায়। গরিব গুরুপদর ওদের সঙ্গে লড়াই করার মতো আর্থিক বা রাজনৈতিক প্রতিপত্তি কিছুমাত্র নেই, তাই নির্বিঘ্নে রেকর্ড করে বাধিত করবেন। পত্র মারফত বলার কারণ, সেদিন ছেলের শ্বশুরের সামনে এ কথা বলার মতো সাহস বা পরিস্থিতি ছিল না। আমি মায়াপুরে মেয়ের কাছে চলে যাচ্ছি, হয়তো এই সব দিনের জন্য যাওয়া, তাই জানিয়ে গেলাম। ধন্যবাদান্তে আপনার কৃপা প্রার্থী হরিপ্রিয়া কর্মকার। পুনশ্চ সেদিনই মনস্থ করেছিলাম মাধবের হাত দিয়ে সবটা জানাবো পরে সুযোগ থাকলে, তাই বারবার মাধবের নাম নিয়েছিলাম। মাধবকে অবিশ্বাসের কারণ নাই।
এক গ্রামের বিধবা বৃদ্ধার এমন চিঠি পড়ে বিস্ময় আর প্রসন্নতার হাসি ফুটল বিতনুর মুখে। গরিব অসহায় ভাইয়ের নামে সুযোগ বুঝে দলিল করা এবং এভাবে রেকর্ডে সহায়তা করা, কি অসামান্য বুদ্ধিমত্তা আর সহৃদয়তার নজির রাখলেন বৃদ্ধা ভদ্রমহিলা। নীলু মুহুরী তখনও সামনে দাঁড়িয়ে।
কিন্তু এখানে মাধবটা কে সেটাই তো বুঝলাম না।
স্যার, আসলে আমি শ্রী নীল মাধব সামুই। সবাই এখানে নীলু মুহুরি বলে, গ্রামে আবার আমাকে মাধব নামে চেনে।
ভিড়মি খাওয়ার জোগাড় হল বিতনুর। সেদিন বৃদ্ধার মুখে যার নাম শুনে ভগবানের নামগান ভেবেছিল, সে কিনা নীলু মুহুরী। মনে মনে কুর্নিশ করল ভদ্রমহিলা বুদ্ধিমত্তাকে।
তুমি তাহলে সেই মাধব?
হাসল নীলু মুহুরী হরফে নীল মাধব সামুই।
রেকর্ডটা তুলে নিও, বিকেলে হয়ে যাবে।
এতক্ষণ শুনলেন লেখক বিবেক বিকাশ বাগুলির লেখা হরি হে মাধব গল্পটি। আজকে গল্পের বিভিন্ন চরিত্রে প্রিয়ম, আবির, পিয়ালি, শিব এবং গল্প পাঠে এবং গল্পের সূত্রধর আমি হ্যাপি। চিত্রনাট্য পম্পা, পোস্টার আবহ টিম জুজু, রেকর্ডিং জুজু স্টুডিও। আমাদের আজকের গল্প যদি ভালো লাগে তাহলে প্রতিবারের মতো ভালোবাসা দিয়ে যাবেন, মানে লাইক, শেয়ার আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নিচে হাইপ অপশানটাও ক্লিক করে দেবেন। তাহলে দেখা হচ্ছে একটি নতুন গল্প নিয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শুনতে থাকুন গপ্পো জুজু।